আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো উজবেকিস্তানের ভিসা নিয়ে। আপনারা অনেকেই জানেন যে উজবেকিস্তানের ভিসা কতটা সহজ ছিল এবং এটা খুবই সাশ্রয়ী, সস্তার একটা ভিসা ছিল। আলহামদুলিল্লাহ আমি অনেক মানুষের ভিসাই করে দিয়েছি, ট্যুরিস্ট এবং বিজনেস। এই উজবেকিস্তানে ভিসা করতে মাত্র দুইটা ডকুমেন্টস লাগতো। একটা হচ্ছে পাসপোর্টের কপি, স্ক্যান কপি এবং ছবি, ছবি সফট কপি বা স্ক্যান কপি। তো এই দুইটা ডকুমেন্টস দিলেই আমরা উজবেকিস্তানে ভিসা করে দিতাম। কিন্তু দুঃখের বিষয়, মানে আমরা বাংলাদেশিরা যেখানে সুযোগ পাই সেই জায়গাটাকেই নষ্ট করে ফেলি। মানে একটা চিপা চাপাও আমরা বাকি রাখি না। যেমন দেখেন, এখন ওমান আমাদের জন্য ভিসা বন্ধ করে দিছে, আরব আমিরাত আমাদের জন্য ভিসা বন্ধ করে দিছে, আলবেনিয়া অনারেবল বন্ধ করে দিছে, এরকম বেশ কিছু দেশ। একসময় ইন্দোনেশিয়া আমাদের অনারেবল ভিসা ছিল, ভিসা করে দিয়েছিল, সেটাও আমরা নষ্ট করে ফেলেছি। হ্যাঁ, যেখানে একটু ফাঁকা পাই সেই জায়গাটাই আমরা দূষিত করে ফেলি। শুধুমাত্র মালদ্বীপ, নেপাল এরা এখনও করে নাই, যে কোনো সময় করে ফেলবে। আসলে নেপাল এবং মালদ্বীপ থেকে অন্য কোনো দেশে ডাঙ্কি মারা যায় না, তো এই জন্য এখনও পর্যন্ত এগুলো চালু আছে। তা না হলে এগুলোও ডিসমিস করে দিত বাংলাদেশিদেরকে, অনারেবল ভিসার সুবিধা নষ্ট করে দিত। উজবেকিস্তানের মতো এত সুন্দর একটা রাষ্ট্র, এত নিরীহ ওখানকার লোকজন, এত সুন্দর, আপনার ট্রাভেল হিস্ট্রি মেকিং করার জন্য, ট্রাভেল হিস্ট্রি গ্রো করার জন্য বেস্ট একটা অপরচুনিটি ছিল আপনার এই উজবেকিস্তান। আমি উজবেকিস্তান গিয়েছি, আবারও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দেখুন কিছু গুটি সংখ্যক গুটি কয়েক লোকের কারণে উজবেকিস্তানের এই সুযোগটা আমরা হারিয়ে ফেললাম। এত সুন্দর একটা রাষ্ট্র আমাদের জন্য ভিসা বন্ধ করে দিল, শুধু বন্ধ না, ব্যান করে দিছে। উজবেকিস্তানের ভিসার কান্ট্রি লিস্ট যেটা, সেখানে বাংলাদেশের নামই নাই, ডিলিট করে দিছে। যে কাজটা করেছিল ইতিপূর্বে ওমান, ওমান এখন বাংলাদেশের নাম দিয়েছে, নাম লিস্টে দিয়েছে, কিন্তু ভিসা আর হয় না, অনারেবল বন্ধ। এখন ভিসা নিয়ে যেতে হয়, কিন্তু সেই ভিসা নিলেও সবাই ভিসা পায় না। Doctor, engineer, golden visa holder, এই দুই তিন প্রকারের লোক ভিসা অ্যাপ্লাই করলে হয়তো বা ভিসা পেতে পারে। আদারওয়াইজ অন্যান্য যারা প্রফেশনে আছে সে যত টাকা বেতনই পাক ভিসা হয় না। তো এটা হচ্ছে একটা মারাত্মক সমস্যা। তো কিছু লোকের কারণে আমরা সব মানুষ খেসারত দেই। হ্যাঁ, কিছু মানুষের কারণে, যেমন Georgia honourable visa, Azerbaijan honourable visa, আজারবাইজানও সম্ভবত বন্ধ করে দিছে বাংলাদেশিদের জন্য। আর সম্ভবত আমি এটা শিওর না, আজারবাইজানের বিষয়টা আমি শিওর না। জর্জিয়া ম্যাক্সিমাম টাইম ফেরত পাঠায়, কিন্তু উজবেকিস্তান একদম বন্ধ করে দিল। এই জিনিসটা আমাকে খুবই হার্ট করছে, খুবই কষ্ট পাইছি। উজবেকিস্তানের মতো একটা রাষ্ট্র, যারা আরব আমিরাত তথা মধ্যপ্রাচ্যে যারা থাকে তারা কত সুন্দর। উজবেকিস্তানে মন চাইলেই চলে যাওয়া যেত, অনারেবলও চলে যাওয়া যেত। যাদের ইউএই রেসিডেন্ট কার্ড আছে তারাও অনারেবল যেতে পারতো।
কিন্তু এই মানুষের কারণে ওখান থেকে কাজাকিস্তান, ওখান থেকে রাশিয়া, মানে কাজাকিস্তান হয়ে রাশিয়া বা তাজিকিস্তান বা অন্যান্য দেশ হয়ে রাশিয়া হয়ে ইউরোপে ডাঙ্কি মারার জন্য যে ইলিগেল যেই রুটটা, ওই ট্রানজিট পয়েন্ট হিসাবে যে উজবেকিস্তান থেকে বেছে নিছে, উজবেকিস্তান গভর্নমেন্ট কিন্তু এই জিনিসটা বুঝে ফেলছে। আবার অনেকে গিয়ে ওখানে গিয়ে গিয়ে ভিসা চেঞ্জ করে ওয়ার্ক পারমিট নেওয়ার ধান্দা খোঁজে, আবার ওখানে গিয়ে বেকারত্বের সমস্যা বাড়াচ্ছে। আর ওরা খুবই নিরীহ, খুবই শান্ত প্রকৃতির, ওরা আস্তে আস্তে একজনের কানের সাথে মুখ লাগাইয়া কথা বলে, ওরা চিল্লাচিল্লি হই হুল্লোড় পছন্দ করে না। তো এইরকম একটা দেশে গিয়ে আপনি বায়োলে ভায়োলেন্স হবেন, ভায়োলেন্স করবেন, এগুলো ওরা মানবে না, যার কারণে ওরা ভিসাটা বন্ধই করে দিছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার। তাই আপনাদের মাঝে বিষয়টা একটু শেয়ার করলাম যে আপনারা আর কেউ কাউকে উজবেকিস্তানের ভিসার জন্য টাকা দিয়েন না, এটা একশো পার্সেন্ট বন্ধ করে দিয়েছে। উজবেকিস্তানের ভিসা কান্ট্রি লিস্টের মধ্যে বাংলাদেশের নামই নেই, এটা ডিলিট করে দিয়েছে। তো আপনারা কেউ কাউকে টাকা দিবেন না ভিসার জন্য, টাকা দিলে ধরা খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।